আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে চিন্তা করে তো লাভ নাই। আজকে বাংলাদেশের যে অবস্থা, ভারত চিন্তা করতেছে, ভারতে পুরা হাসিনা পতন হওয়ার পরে বিএনপির গাড়ি চলছে। বিএনপি যদি হাতির মতো বিএনপির গাড়ি ছাড়ছে যে বিএনপি যদি পুরা নিয়ন্ত্রণে নিয়ে যায়, তারপরে ইলেকশন করে বিএনপির আনবো, এরপরে বিএনপির পালিয়ে দিয়ে আওয়ামী লীগে প্রতিস্থাপন করবে, আওয়ামী লীগরে দিয়ে দেয় সালা, আওয়ামী লীগরে ওয়াকওভার দিবে, বিএনপিরে পালাইয়ে দিব দুই বছর ভিতরে। এই জন্য জাতীয় পার্টিরও আওয়ামী লীগ জাতীয় পার্টি এক। ভারত এর যে কী যে অবস্থা, বাংলাদেশ বাঙ্গিয়া পাকিস্তান রে বাংলাদেশে স্বাধীন করার পরে তারা যা লাভ করছে, আজকে আমাদের পাকিস্তানি রুপি, পাকিস্তানি টাকা অনেক উপরে থাকতো ভারতের টাকার। আমাদের টাকা বাঙাইলে ভারতের টাকা দেড়শো টাকা পাওয়া যেত। এরকম এটা যদি তখন স্বাধীন না হইতো, পাকিস্তান সেনাবাহিনী বিশ্বের মধ্যে চীনের সাথে ধাক্কা দিয়ে হয়তো পাকিস্তান, সেই পাকিস্তান ফিল্ড মার্শাল আইয়ুব খান পাকিস্তান যে পঁয়ষট্টি সালে পরে যদি ত্রিপুরাটা আমরা নিয়ে নিতে পারতাম পঁয়ষট্টি সালের যুদ্ধে, তাহলে অনেক কথা হয়নি বলা বলি বলি করে। এই একাত্তর সালে যদি পুরা পাকিস্তানটা থাকতো, বাংলাদেশের দিয়ে দিত বাংলাদেশের প্রধানমন্ত্রীর বা যে এই ক্ষমতা বাংলাদেশের হাতে, এই বেশি দিন থাকতে পারতো আবার পাকিস্তানের। কিন্তু পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার করছে, শোষণ করছে। বাইশ পরিবার তারা যা করে গেছে, এই শিল্পগুলো এখন ধ্বংস হয়ে গেছে। আমি পাকিস্তানের জীবনে যাইনি, পাকিস্তানের পক্ষে কথা বলি না, আমি যা সত্য তাই বলি। বাংলাদেশটা শোষণ করে করে এখন ভারতের পূজার মধ্যে সে অসুর বানাইছে ডক্টর ইউনূসে। পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করতে সৌদি আরব পাকিস্তান যেভাবে সামরিক চুক্তি করছে, বাংলাদেশের সাথে চীনের তুরস্কের একটা সামরিক চুক্তি করা উচিত। এখন এ না হলে আমাদের বাঁচার উপায় নেই। চিকেন নেক যদি নেপালের দিকে একটু আমরা এই জায়গাটা চীন দিয়া দেয়, আমরা যদি অঙ্ক করতে পারি আলফা বিটা গামা, উলফা তো শেষ, তাহলে অরুণাচল প্রদেশ দিয়ে আমরা এখানে প্ল্যান করবো, অরুণাচল প্রদেশে আমরা চলে যাব, মিজোরাম, ত্রিপুরা আমাদের পেটের পিঠের মধ্যে ঢুকাইয়া, মণিপুর, এটা আমি বারে বলে বলি। আর চিকেন নেক, আর এইখানে উলফা বিটা আলফা নয়, উলফা নয়, আলফা বিটা গামা অঙ্ক করতে হবে চীনের সাথে। এখন একটা ডিপার্টমেন্ট খোলা উচিত খালি আন্তর্জাতিক অঙ্ক, রাজনীতি বন্ধ করে। রাজনীতি কি এখন ঘরোয়া রাজনীতি থেকে আন্তর্জাতিক রাজনীতি বেশি দরকার।
আন্তর্জাতিক রাজনীতি। ইয়া আল্লাহ, আমি এই কথা বলতেছি আপনাদের, ইনশাল্লাহ আপনারা ভাবুন বাংলাদেশটা নিয়ে তারা অসুর বানাইছে ডক্টর ইউনূসে, তারা নিজে হাসিনা এবং এই যে ইয়ে হাসিনা, অজিত দোভাল আর নেতানিয়াহুরে যদি ওইখানে ইহুদি মানুষই মারছে ইসরায়েলিরা, এখানে মুসলমান দেশগুলো কি তার বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারছে? পারে নাই। আজরাইল কেন আসে না? আজরাইল কেন ইহুদিদের এই নেতানিয়াহুদের ধরে না, অজিত দোভালদের ধরে না, এই শেখ হাসিনারে মারে না? তা আজরাইলের তো এখন কার্যক্রম দেখি না। আজরাইল কি কাজ করবো? আজরাইল আজরাইল এই চার চারজন বড় ফিরিস্তা, ইসরাফিল তো বসে আছে সিঙ্গাপুর, ওইটা তো ওনার কাজ নাই, যখন আল্লাহ বলবেন তখন সিঙ্গাপুর দিব। জিব্রাইল ইসলামও তো মাঝে মাঝে এগুলা বলা ঠিক না, কখন কার কাছে আসছিলেন জিব্রাইল, হারে বুড়া। এই যে তারপরে কি মিকাইল ইসলাম রিজিক দেন মানুষের। আমি তো একবার মিকাইল ইসলামকে স্বপ্ন দেখছিলাম, সবাইকে দেখছি, কিন্তু আজরাইল কেন আসে না? এই তিনজনদের ধরে না, নেতানিয়াহু, অজিত দোভাল, শেখ হাসিনা। শেখ হাসিনা কত ওইখানে বইয়া আরামে থাকতেছে। আবার বলি আমি, আজরাইল কেন আসে না, ধরে না, মারে না? এত লোক মারতেছে নেতানিয়াহু নিরীহ ফিলিস্তিনদের। এখন নাকি পশ্চিম গাজার দায়িত্ব নিবে টনি ব্লেয়ার, এটাও ভালো হবে ইনশাল্লাহ। আমি আর কি বলবো, আমি যে কথাগুলো বলতেছি, আমাদের ভারতের সাথে সম্পূর্ণ ইন্টেলিজেন্স ভারতের সাথে কাজ করে, ভারতকে ঘায়াল করে, ভারতকে ডিঙ্গিয়ে চলতে পারলে পাকিস্তান, তুরস্ক, চীনের সাথে সামরিক চুক্তি করা উচিত। জাপানের যে দেশগুলা মুসলিম না, তারা দেখি ফিলিস্তিনি পক্ষে চলে আসে, আর মুসলিম দেশগুলা এগুলা কোনো কাজই নেই এদের। আমি আর কি বলবো আপনাদের, বলতেছি বাংলাদেশ নিয়ে বাবু নির্বাচনটা থামিয়ে রাখেন। আগে আমরা বিশ্ব গামা খেলা খেলি, খেলি শোয়ে বিশ্বরে বিরাট শিশু আন মনে। আলেকজান্ডার গ্রেট পাবো না, কিন্তু ডক্টর ইউনূসকে আমরা সহযোগিতা করা উচিত। অরুণাচল থেকে মিজোরাম পর্যন্ত আমাদের হোক, পশ্চিমবঙ্গ আমাদের হোক, আমরা বড় বৃহৎ বাংলাদেশ হব, greater Bengal. Alexander the great না, এমন কিছু একটা শক্তি আল্লাহ দিলে আসে যাবে ইনশাল্লাহ। ওটা শাহজালালের পুণ্যভূমির শক্তি নিয়ে বলছি। আমাদের সিলেট সিটি, সিলেট একটা, আমরা সরাসরি সিলেটে না হলে আমরা একটা প্রভিন্স বানিয়ে সিলেটে বাংলাদেশের রাজধানী ঘোষণা করে নেব, বৃহৎ বাংলাদেশ। ধন্যবাদ। আর আমি কি বলবো, আল্লাহ আপনাদের ভালো করুক, আল্লাহ আমাদের আপনাদের সবার মঙ্গল হোক। বাংলাদেশের কারেন্সি, বাংলাদেশের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বাংলাদেশের দাম বাড়ুক। আর কি বলবো আমি বাংলাদেশ নিয়ে, আল্লাহ বাংলাদেশটারে আজকে এমনভাবে করা হয়েছে দেশের যে আমাদের দেশি মাছ নাই, দেশি আগে ছোটোবেলায় রানি মাছ খাইতাম নাই, দেশি কই মাছ নাই, মাগুর মাছ নাই, যদি আমাদের এখানে বিলের মধ্যে আসে আল্লাহ, আমাদের তো পুকুরে কই মাছ হয়েছে, দেশি নাই, সব বিদেশি। আমরা গণতন্ত্র যেমন বিদেশে চালাইছে হাসিনা এক করে গণতন্ত্রটা একেবারে শেষ করে দিছে। আমি একবার বলছিলাম যে কুমিরের পায়ের চাপে হাতি, কুমির হাতি চাপ দিছে কুমিরের পিঠে, তারপর কুমিরের থেকে বাংলাদেশ বাইরে হয়েছে। এমন মনে করছে যে ভারত তিন দিকে কুমির, কুমির রাসেল ভাইপার, শত্রু, সাপ আমাদের নিয়েই গেছিল, আল্লাহ আমাদের বার করে আনছে। আর আওয়ামী লীগের চিহ্নিত করে করে আওয়ামী লীগ নিধন করা উচিত। যারা আমেরিকায় আওয়ামী লীগের ডিম থেরাপি করছে তাদের উপরে ডিম থেরাপি দেখা দেখা যেখানে আসে না একে ডিম থেরাপি দেওয়া উচিত আওয়ামী লীগকে, তাহলে আমরা বাঁচতে পারবো। আবারও বলি, আমাদের লোকাল পলিটিক্স বন্ধ করা উচিত। কত বছর চলবে এই সরকার সেটা গণভোট করে নেওয়া দরকার, রেফারেন্ডাম। তারপর আমরা ওদেরকে দিয়ে বাংলাদেশে আন্তর্জাতিক, আগে দেশ বড় হোক, পশ্চিমবঙ্গ আমাদের আসুক, মিজোরাম থেকে অরুণাচল প্রদেশ আমাদের আসুক, তারপর নির্বাচন। অঙ্ক করতে হবে, আলফা বিটা গামা, অঙ্ক শাস্ত্র ছাড়া হবে না, ম্যাথমেটিক্স অঙ্ক না করলে হবে না। উলফা তো শেষ, আলফা বিটা গামা। সেখানে আমাদের ওই অরুণাচল থেকে আমরা যাতে বান্দরবন দিয়া বা এইদিকে শিলচর বা মৌলভীবাজারের সাতটাপুর সীমান্ত দিয়ে চলে যেতে পারি, কৈলাসহর, এখান থেকে আমরা বাইরে উঠে আমরা যাব কুনমিং অরুণাচল হয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন।